الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا.
ওই বক্সটা এদিকে ঘুরাই দাও।
أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على
সাইয়্যিদিনা
مولانا محمد وعلى سيدنا مولانا محمد. اللهم صل على
সাইয়্যিদিনা
مولانا محمد আলা সাইয়্যিদিনা মাওলানা। আল্লাহ আজকের মাহফিল কবুল করো, মদের নসিব করো মদিনা। নবীজিকে না দেখাইয়া কবরে ডাক দিও না। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা সাইয়্যিদিনা মাওলানা। নবী তোমাকে পাইবার আশে আমরা মুরিদ হইলাম খাজার কাছে, দয়া করে দেন গো দেখা, এ গোলামেরা কান্দতেছে। আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। বলুন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা
ইল্লাল্লাহ
মুহাম্মদ রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা
ইল্লাল্লাহ
মুহাম্মদ
রাসূলুল্লাহ।
বলেন হাসবি রব্বি জাল্লাল্লাহ, মা ফি কলবি গায়রুল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহু, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা
ইল্লাল্লাহ
মুহাম্মাদ
রাসূলুল্লাহ।
আমার খাজা বাবার কদম ধর, কলবে মাওলার জিকির কর, কলব হবে উজালা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা
ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদ রাসূলুল্লাহ। আল্লাহুম্মা সাল্লি
আলা
মুহাম্মাদ ওয়া আলা
আলে
সাইয়্যিদিনা মুহাম্মাদ ওয়া আলা
আলে
সাইয়্যিদিনা
মুহাম্মদ।
জলওয়াগার ইয়া ইমামুল মুরসালিন, জলওয়াগার রহমাতাল লিল আলামিন। আল্লাহুম্মা সাল্লি
আলা
মুহাম্মাদ ওয়া আলা
আলে
সাইয়্যিদিনা মুহাম্মাদ ওয়া আলা
আলে
সাইয়্যিদিনা মুহাম্মাদ। ইয়া আল্লাহ, আজকের মাহফিল কবুল করিও, নবীজিকে স্বপ্ন যোগে দেখায়। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মাদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা রাসূলুল্লাহ। الصلاة والسلام عليك يا حبيب الله، الصلاة والسلام عليك يا شفيع المذنبين، الصلاة والسلام عليك يا رحمة للعالمين। মুআজ্জাজ মুহতারাম, পবিত্র পবিত্র আজিমুশান ইসলামী জলসা দোয়ার মাহফিল আমরা প্রতি বৎসরের এই বৎসরও এই কাষ্টসাগরের জমিনে আমাদের সকলের সুপরিচিত বিশ্বঅলি খাজা বাবা ফরিদপুরি কেবলাজান হুজুরের দেলি মুরিদ জনাব সীতাব আলী মাতুব্বর সাহেব এনার বাসভবনে বাৎসরিক জলসায় হাজির হয়ে আমরা প্রিয় নবীজির শানে কয়েক মর্তবা দরুদ ও সালাম আদায় করতে পারলাম। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন এই তৌফিক আমাদের দান করলেন, এই জন্য শুকরিয়া তান জবান খুলে বলেন আলহামদুলিল্লাহ। এই মাহফিলে উপস্থিত হতে পেরে আপনারা খুশি না বেজার?
খুশি।
সবাই বলেন বেজার আছেন না কেউ?
খুশি। না।
মুখ যিনি কার বেজার বেজার দেখা যায় কতজন? হ্যাঁ, বেজার নাই তো কেউ? কেউ তো অখুশি না। এই মাহফিলে আসতে পেরে আমরা সবাই কি তো খুশি, যেহেতু আল্লাহ পাক আসার তৌফিক দান করলেন, এই জন্য সকলেই শুকরিয়া আদায় করে মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে আমরা সকলেই বলি আলহামদুলিল্লাহ।
খুশি।
জবান খুলে আবার বলি আলহামদুলিল্লাহ। আজকের মাহফিলের সম্মানিত প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ, আজকের মাহফিলের সম্মানিত সভাপতি, আজকের মাহফিলের আলোচক বৃন্দ, সামনে উপবিষ্ট দিনদরদি জাকের আশেকান ভাইরা, ধর্মপ্রাণ মুমিন মুসলমান ভাইরা, পর্দার অন্তরালে আমার মা বোনেরা, সকলের প্রতি আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।
আমরা যারা বিশ্ব অলি খাজা বাবা ফরিদপুরি কেবলাজান হুজুরের মুরিদ সন্তান আছি, আমরা সকলেই জানি যে আগামী পহেলা মে বিশ্ব জাকের মঞ্জিলে বিশ্ব অলি খাজা বাবা ফরিদপুরি কেবলাজান হুজুরের মহাপবিত্র ফাতিহা শরীফ কেবলাজান হুজুরের ওফাত দিবস, বেসালত দিবস, পালিত হবে, উদযাপন হবে, অনুষ্ঠিত হবে। এই ফাতিহা শরীফের আগে প্রতি বছর বৈশাখ মাসে আপনাদের এই গ্রামের একজন বাসিন্দা জনাব সীতাবালী মাতুব্বর সাহেব একটা মাহফিলের আয়োজন করে থাকেন, যে মাহফিলে আমরা উপস্থিত হয়েছি। কথা কোন ঠিক কিনা? সীতাবালী মাতুব্বর সাহেব, ওনার হয়তোবা টাকা পয়সা কম থাকতে পারে, ধন দৌলত কম থাকতে পারে, কিন্তু উনি মনের দিক দিয়া অনেক বড় মনের একজন মানুষ। কথা কোন ঠিক কিনা? না খারাপ কইছি, মিছা কথা কইছি? আওয়াজে তো বুঝলাম না। উনি কি ছোট মনের না বড় মনের? হ্যাঁ, দেখেন এই যে কত সুন্দর করে একটা মাহফিল সাজাইছে। মাহফিলে আসলে কি লাভ হয় না লস হয়? সওয়াব হয় না গুনাহ হয়? মাহফিলে আসলে আমাদের ঈমান এবং আমল মজবুত হয়। কথা কোন ঠিক কিনা? মাহফিলে আসলে নবীর মহব্বতের আলোচনা শোনা যায়। আল্লাহু আকবার বলেন, আরো জোরে কোন ইয়া রাসূলুল্লাহ। মাহফিলে আসলে আল্লাহর ওলিদের আলোচনা শোনা যায়। কথা কোন ঠিক কিনা? যেই আল্লাহর ওলিদের কারণে আমরা বাংলার জমিনে আমরা ইসলাম পেয়েছি। কথা কোন ঠিক কিনা? আল্লাহর ওলিদের আগমন যদি এই বাংলাদেশে না আসতো, যদি আল্লাহর ওলিদের আগমন এই বাংলাদেশে না হইতো, তাহলে হয়তো আমরা ইসলাম পাইতাম না। কারণ এই বাংলাদেশ এবং ভারতবর্ষে কোন নবী রাসূল আসেন নাই। আল্লাহ পাক কোন নবী রাসূলকে এই বাংলাদেশে পাঠান নাই, কিন্তু আল্লাহ পাক এই বাংলাদেশে ইসলাম প্রচার করছেন আল্লাহর ওলিদের মাধ্যমে। কথা কোন ঠিক কিনা? তো সেই রকম একজন ইসলাম প্রচারক, জামানার মুজাদ্দিদ বিশ্ব ওলি খাজা বাবা ফরিদপুরি, উনি এনায়েতপুর দরবার শরীফ থেকে ওনার পীর খাজা এনায়েতপুরীর কাছ থেকে খেলাফত প্রাপ্ত হয়ে বিশ্ব জাকের মঞ্জিল আটরশি পাক দরবার শরীফে উনি বসে তরিকা প্রচার করেছেন, ইসলাম প্রচার করেছেন, ইসলামের দাওয়াত দিয়েছেন। ভাইরা আমার, আটরশির হুজুর একটা জায়গায় বসে তামাম পৃথিবীর মানুষকে, তামাম বাংলার মানুষকে একত্রিত করেছেন। কথা কোন ঠিক কিনা?
ঠিক।
তো সেই পীর বিশ্ব ওলি খাজা বাবা ফরিদপুরি কেবলাজান হুজুরের ওফাত দিবস ফাতিহা শরীফ সামনে। জাকের ভাইরা, জাকের ভাইরা এই আঠারোই বৈশাখ আসলে, পহেলা মে আসলে সবাই কান্না জড়িত কণ্ঠে চোখে পানি নিয়ে আমার বাবার কদমের দিকে ছুটে যায়। কথা কন ঠিক কিনা? ওগো আমাদের জানের জান বিশ্বয়লি আলা, এতিম করে চলে গেলে সইতে পারি না জ্বালা। ওগো আমাদের জানের জান বিশ্বয়লি আলা, এতিম করে চলে গেলে সইতে পারি না জ্বালা। দেখলে তোমার নূর চেহারা দূর হইত যন্ত্রণা, শুনলে তোমার মধুর বাণী থাকিত না বেদনা। দেখলে তোমার নূর চেহারা দূর হইত যন্ত্রণা, শুনলে তোমার মধুর বাণী থাকিত না বেদনা। তোমার নামের ওসিলাতে, তোমার নামের ওসিলাতে দূর হইত সব বালা। এতিম করে চলে গেলে সইতে পারি না জ্বালা। শিখায়াছ আমাদেরকে দয়াল নবীর মহব্বত, দেখায়াছ কেমন হবে ওলি আল্লাহর সহবত। শিখায়াছ আমাদেরকে দয়াল নবীর মহব্বত, দেখায়াছ কেমন হবে ওলি আল্লাহর সহবত। তোমার রঙে রঙিন হব কবে, তোমার রঙে রঙিন হব কবে, যাই যে চলে যায় বেলা, এতিম করে চলে গেলে সইতে পারি না জ্বালা, কেমনে মোদের ছেড়ে গেলে সইতে পারি না জ্বালা। তোমার বিহানে মোদের অন্তর পড়ে হলো ছাই, বলো না গো বলো বাবা কেমন তোমার পাই, তোমার বিহানে মোদের অন্তর পড়ে হলো ছাই, বলো না গো বলো বাবা কেমন তোমার পাই, তোমার স্মৃতি মনে পড়লে, তোমার স্মৃতি মনে পড়লে অন্তর পড়ে হয় কালা, এতিম করে চলে গেলে সইতে পারি না জ্বালা। ওগো মোদের জানের জান বিশ্বয়লিয়ালা, এতিম করে চলে গেলে সইতে পারি না জ্বালা। আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ ওয়া আলা
আলে
সাইয়্যিদিনা মাওলানা।
মুহাম্মদ।
সেজন্য ভাইয়ের আমার, আগামী পহেলা মে বিশ্ব জাকের মঞ্জিলে মহাপবিত্র ফাতিহা শরীফ উদযাপন হবে। আমি গুনাহগার আপনাদেরকে দাওয়াত দিয়ে গেলাম, যারা বিশ্ব জাকের মঞ্জিলে যান নাই আপনারা একবার হলেও বিশ্ব জাকের মঞ্জিলে যান। আমি কাউকে মুরিদ হওয়ার জন্য বলবো না, আপনারা অন্তত দেখার জন্য যান। আমরা অনেক সময় আসি একটা এলাকা থেকে আমরা বাস রিজার্ভ করে হযরত বাবা শাহজালাল রহমাতুল্লাহ মাজার শরীফ জিয়ারত করার জন্য যাই। কি বলেন, যাই না?
কি বলেন, যাই না? আমরা অনেকেই অনেক সময় হয়তো বা বিভিন্ন সফরে, বিভিন্ন ভ্রমণে আমরা বাস রিজার্ভ করে হোক বা অন্য কিছু রিজার্ভ করে হোক, হাইস মাইক্রো রিজার্ভ করে হোক, আমরা অনেক সময় শাহজালাল রহমাতুল্লাহ, শাহপরান রহমাতুল্লাহ মাজার শরীফ জিয়ারত করার জন্য আমরা যাই। তো সেজন্য আমিও আপনাদেরকে বলবো, আপনারা বিশ্ব জাকের মঞ্জিলে বিশ্বলী খাজা বাবা ফরিদপুরি কেবলাজান হুজুরের রওজা শরীফ জিয়ারত করার জন্য যান। মুরিদ হওয়ার জন্য আমি বলতেছি না, যদি আপনাদের ভালো লাগে তবে আপনি মুরিদ হয়েন, না হলে মুরিদ হয়েন না। কারণ বিশ্বলী খাজা বাবা ফরিদপুরি কাউকে জোর করে মুরিদ করেন নাই, কথা কোন ঠিক কিনা? বিশ্বলী খাজা বাবা ফরিদপুরি কারামত দেখে মুরিদ হইছে। বিশ্ব জাকের মঞ্জিলের মুরিদান যারা আছে তাদের প্রত্যেকটা মুরিদের জীবনে অন্তত একটা করে হলেও কারামত আছে না নাই? কি বলেন, আছে না নাই? এই দরবার শরীফে নতুন অবস্থায় যাইতে অথবা আসতে বা দরবার শরীফে অবস্থানকালে তার ভিতরে কেবলাজান হুজুরের কোন না কোন কারামত সংঘটিত হয়েছে বিধায় সেখানে তারা মুরিদ হয়েছে, কথা কোন ঠিক কিনা? তারা সেখানকার কারামত দেখে, কেবলাজান হুজুরের কারামত দেখে তারা বুঝতে পারছেন যে না, এখানে একজন হক্কানি, একজন কামেল আল্লাহর ওলি আছেন, কথা কোন ঠিক কিনা? সেজন্য ভাইয়ের আমার, আমি আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাবো, আপনারা বিশ্ব জাকের মঞ্জিল যারা যান নাই তারা অন্তত একবার হলেও বিশ্ব জাকের মঞ্জিল দরবার শরীফ ঘুরে আসেন। আল্লাহর ওলিদের সহবতে, আল্লাহর ওলিদের সংস্পর্শে, আল্লাহর ওলিদের দলে দলভুক্ত হয়ে থাকার তৌফিক দান করুক। জোরে বলেন আমিন, আরো জোরে বলেন আমিন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।